আসসালামু আলাইকুম অফ you forex trader বন্ধুগণ, আশা করি সব ভালো আছেন। সুইং অ্যান্ড বেসিক ট্রেডিং চ্যানেলতে আপনাকে স্বাগতম। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে দিন যেন সবার আগে আমাদের ভিডিও পেতে পারেন। আমরা ফরেক্সের বেসিক থেকে অ্যাডভান্স টিউটোরিয়াল নিয়ে আমাদের এই চ্যানেলে আমরা আলোচনা করে থাকি। এছাড়া দৈনন্দিন মার্কেট অ্যানালাইসিস, মার্কেটের বিশ্লেষণ আপনার সাথে নিয়ে আসি, যেন দিনের শুরুতে মার্কেটটাকে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো আমরা আজকে দেখব যে মার্কেটে আসলে কোনো প্রকার নিউজ আছে কিনা। আর বলে রাখি, এখন ডিসেম্বর মাস চলছে। ডিসেম্বর মাসে মার্কেটে খুব স্লো হয়ে যায়, বিশেষ করে মার্কেট আজকে এগারো তারিখ আর চার দিন পরে মার্কেট খুব খুব খুবই স্লো হয়ে যাবে। তো স্লো হওয়ার কারণে আমরা এই যে তিন চার দিন আছে, এই তিন চার দিনে মোটামুটি একটু প্রফিট করার চেষ্টা করব। যদিও এই মাসটা একটু রিস্কি মাস, তারপর আমরা আমাদের অ্যাকাউন্টে বেশ ভালো কিছু প্রফিট করেছি। যদি আপনারা আমাদের কপি ট্রেডিংয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা দুইভাবে ট্রেড করি, একটা হচ্ছে কপি ট্রেডিং সিস্টেমে আছে, আর একটা হচ্ছে আমাদের সুইং ট্রেডিং। তো কপি ট্রেডিং হচ্ছে যে আমরা ডেইলি ট্রেড নিয়ে ওখানে ইন্টারডে ট্রেডিং সিস্টেম, যেখান থেকে আমরা মোটামুটি ভালো একটা প্রফিট জেনারেট করার চেষ্টা করি। তো আমাদের লাস্টে এই ডিসেম্বরের আমরা যদি আমরা তিন মাস ধরে চালু করেছি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো নভেম্বর আমরা বেশ ভালো প্রফিট করেছি। আমাদের অক্টোবরে সরি ডিসেম্বরে যেহেতু যদিও মার্কেট খুব খারাপ অবস্থায়, তাও কিন্তু আমরা অলরেডি মার্কেটে আমরা নশো ষাট পার্সেন্ট পর্যন্ত প্রফিটে গিয়ে আবার ডাউন হয়ে আবার নশো ষাট পর্যন্ত প্রফিট গিয়েছে। ওভারঅল আমরা এই দুদিনের মাসে আমরা প্রফিটে আছি, ঠিক আছে। তো চাইলে আপনারা আমাদের সাথে কপিতে যুক্ত হতে পারেন। আচ্ছা, আর আজকে নিউজ আছে, একটা নিউজ ছিল, ওটা শেষ রাতে। আর হচ্ছে আপনার ইউইডির জন্য সেরকম কোনো নিউজ, সাড়ে সাতটায় একটা নিউজ আছে, ওটা অত বেশি গুরুত্বপূর্ণ না, আনএমপ্লয়মেন্ট ক্লেম, এটা এত বেশি ইফেক্ট করবে না আমার মনে হয়। তো আজকে সারাদিন আপনারা মোটামুটি জিবিপি, ইউরো, ইউএসডি এই রিলেটেড পেয়ারগুলোতে ভালো ট্রেড করতে পারবেন। তো জিবিপিতে একটু সতর্ক থাকা উচিত। জিবিপিতে চার সাড়ে তিনটার দিকে, তিনটা এবং চারটায় দুইটা নিউজ রয়েছে। এই নিউজগুলো ইফেক্ট করে না, তবে যেদিন ইফেক্ট করে সেদিন খবর আছে, এজন্য এখানে একটু সাবধানে থাকবেন। তো চলুন আমরা একটু মার্কেট অ্যানালাইসিস চলে যাই, আজকে মার্কেট কী হতে পারে সেটা নিয়ে একটু কথা বলি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা প্রতিনিয়ত আমাদের মার্কেট অ্যানালাইসিস হতেছে আমাদের সুইং অ্যান্ড বেসিক ট্রেডিং চ্যানেলে যুক্ত হতে পারেন। আশা করছি যে আপনাদের উপকার হবে। তো আমরা গোল্ড নিয়ে যদি আলোচনা করি, গোল্ডে আমরা গত পর্বে গোল্ড নিয়ে আমরা কথা বলেছিলাম এবং গোল্ডটাকে আমরা দেখেছি গোল্ড পেয়ারটি কারেকশানে আছে। আমাদের কারেকশন লেভেলটা কোথায়? কারেকশন লেভেলটা ছিল চার হাজার পঞ্চাশ থেকে চার হাজার পঞ্চাশ থেকে আপনার ছেচল্লিশশো ছেচল্লিশ সম্ভবত, এই দুইটা প্রাইসের ভিতরে আমাদের কারেকশন ছিল। এখানে আমরা যদি একটু খেয়াল করি, সরি বিয়াল্লিশশো পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ থেকে বিয়াল্লিশশো পঞ্চাশ। তাহলে বর্তমানে মার্কেট কি হতে পারে দেখুন, আমরা এখান থেকে এখানে মার্কেট যখন এখানে আসে, এটা সুইং ট্রেডিং এর মজা যে মার্কেট যখন আপনি সুইং ট্রেডিং এ কারেকশন জোন ধরতে পারবেন, যখন আপনি সুইং ট্রেডিং এ ট্রেন্ড ধরতে পারবেন অথবা সাইড জোন ধরতে পারবেন, তখন আপনি এটুকু বুঝতে পারবেন যে মার্কেট কি হতে পারে, পরবর্তী মার্কেট কি কারেকশন হবে, সাইড হবে না ট্রেন্ড হবে, মার্কেটের গন্তব্য কি হতে পারে এটা আপনি জানতে পারবেন। যখন মার্কেট আপনি যারা আমরা আমার অ্যানালাইসিসগুলো দীর্ঘদিন ধরে দেখেন বা নিয়মিত আমাকে ফলো করে থাকেন, তাহলে আপনি আমাদের এই যদি অ্যানালাইসিসটা দেখেন, আমরা এখানে যখন মার্কেট পড়ে যায় এখান থেকে, তখন আমরা বিয়াল্লিশশো পঞ্চাশ থেকে শুরু করে আমরা চার হাজার পঞ্চাশ এই জোনটা কারেকশন জোন হিসেবে ঘুরেছি এবং এই জোনে যখন আপনার রেজিস্ট্যান্সে মার্কেট থাকবে তখন আমরা সেল নেবো, সাপোর্টে বা মার্কেট থেকে আমরা বাই নেবো। ঠিক ওইভাবে আমরা এখান থেকে তিনটা বাই নিয়েছিলাম এবং একটা লাভ, দুইটা লাভ করেছি, একটা লস করেছি। এবার মার্কেট যখন এখানে কারেকশানে আসে, এখানে এখান থেকে আমাদের একটা সেল পজিশন ছিল এসব জায়গাতে সুইং পজিশনে, যেখান থেকে আমরা প্রফিটও নিয়ে বের হয়ে গিয়েছিলাম। তো তার পরবর্তীতে আমরা আবার এখান থেকে নিয়েছিলাম, আমরা এখান থেকে একটা আমাদের একটা বুল ট্রেড হয়েছে এখান থেকে, যেখানে আমরা মার্কেট এখানে রিভার্স করার কারণে, অনেক বড় রিভার্স করার কারণে গত শুক্রবার যখন নিউজ ছিল তখন মার্কেট পড়ে গিয়েছে, কিন্তু আমরা পড়ে যাওয়ার মার্কেট যখন অনেক পড়ে গেছে তখন আমরা এখান থেকে একটা বাই নেওয়ার চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে যে Technical Trading সিস্টেম, কিন্তু ওটা আমাদের ফল করেছে। তো আমরা ইউরোইউএসডি নিয়ে কেন, সরি গোল্ড নিয়ে আমরা কেন এখন কি করতে পারি আমরা, তো আমরা জানি গোল্ড যখন কারেকশানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আছে, যদি মার্কেট গোল্ড তার, আমরা প্রিভিয়াস অ্যানালাইসিসে বলেছি গোল্ড যদি বা কোনো মার্কেট যদি তার কারেকশানের সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স জোনকে কমপক্ষে চারবার হিট করে, তাহলে বুঝতে হবে ওই রেজিস্ট্যান্স লেভেলটা আস্তে আস্তে দুর্বল হচ্ছে। তাহলে এখন আমরা যদি গোল্ডটাকে আমাদের কারেকশন লেভেল অনুযায়ী গোল্ডটাকে যদি আমরা আলোচনা করি, তাহলে দেখতে পারবো আমরা আমাদের গোল্ড আমাদের রেজিস্ট্যান্স জোনকে একবার, দুইবার, তিনবার, চারবার, ইতিমধ্যে পাঁচবার হিট করে ফেলছে। পাঁচবার যেহেতু হিট করছে, আমরা ধরে নিতে পারি গোল্ডের এই পজিশনটা আস্তে আস্তে গোল্ডের এই রেজিস্ট্যান্স জোনটা দুর্বল হচ্ছে। তাহলে এখন আমাদের কি টার্গেট থাকবে, গোল্ড আমরা কিভাবে ট্রেড করব, সবাই ভালো করে শুনবেন। গোল্ডে আমরা এখন কোনো বাই কোনো সেল নয়, যদি পারি বাই নেব, যদি পারি বাই, কোনো সেলে যাওয়া যাবে না, কারণ গোল্ডটা রেজিস্ট্যান্স জোনটাকে দুর্বল করে ফেলছে, যে কোনো সময় রেজিস্ট্যান্স জোন ব্রেক করে মার্কেট উপরে চলে যাবে। সুতরাং যারা গোল্ডে সেল নেবেন তারা ধরা খাওয়ার সম্ভাবনা বেশি আছে। যদি আপনি গোল্ডে সেল নেন মনে করেন যে সত্তর পার্সেন্ট আপনি ধরা খাওয়ার সম্ভাবনা বেশি আছে। আর যদি আপনি গোল্ডে বাই নেন তাহলে বুঝতে হবে তিরিশ পার্সেন্ট আপনার ধরা খাওয়ার চান্স আছে, সত্তর পার্সেন্ট আপনি উইনিংয়ে চলে যাবেন। সুতরাং আমরা সবাইকে বলবো গোল্ডে এখানে কোনো ট্রেড নেবেন না কেউ। গোল্ড আপনার বিয়াল্লিশশো সাতচল্লিশকে ব্রেকআউট করুক, কনফার্ম করুক, লং বাই পাবেন, একদম চুয়াল্লিশশো পর্যন্ত আপনি লং বাই পাবেন। আর যদি কেউ ট্রেড নিতে চান এই মুহূর্তে, অনেকে আছে অ্যাগ্রেসিভ ট্রেডার যারা ট্রেড করেন, তারা চাইলে এখান থেকে বাই নিবেন, দয়া করে এখান থেকে কোনো সেল নেবেন না। সেল নিবেন তো আপনি মরবেন, ঠিক আছে, সেল নেবেন তো আপনি মরবেন। আপনি চাইলে এখান থেকে একটা বাই নিতে পারেন। আমরা আপনার সামনে একটা বাই নিয়ে দেখাই, এক সেন্টার।
যেহেতু এখানে মার্কেটটা খুবই ছোট, আমরা রিস্ক জোনে ট্রেড নিচ্ছি, সেক্ষেত্রে আমরা এখানে স্টপ লসটা দেবো হচ্ছে বিয়াল্লিশশো সাতের পাশে স্টপ লস, আর টেক প্রফিট হবে যা স্টপ লস তার দ্বিগুণ আমরা টেক প্রফিটটা দেওয়ার চেষ্টা করি এখান থেকে, চোদ্দো ডলার পনেরো ডলার। তো তাহলে গোল্ডের আমাদের অ্যানালাইসিস হচ্ছে যে গোল্ড আপ ট্রেন্ডে আছে, কারেকশানে আছে, কারেকশান থাকা অবস্থায় গোল্ডটার সাপোর্ট জোনকে তিনবার হিট করে সাপোর্ট জোনটাকে ব্রেকআউট করে নিচে নামতে পারেনি, কিন্তু গোল্ড তার রেজিস্ট্যান্স জোনটাকে পাঁচবার হিট করছে। তো আমরা জানি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনে কোনো জোনটাকে যদি মার্কেট পাঁচবার হিট করে তাহলে ওই জোনটাকে দুর্বল বলা হয়, ওই জোনটাকে যে কোনো সময় মার্কেট ভেঙে ফেলতে পারে। তো এই জন্য আমরা গোল্ড আমরা গোল্ডে যদি ট্রেড নিই তাহলে বাই ট্রেড নেবো, সেল ট্রেড নেবো না। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে এবং আশা করছি যে এটাতে আমরা ভালো একটা ফল পাবো। তো আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই থাকলো। গোল্ডে যারা ট্রেড করছেন সাবধানে থাকুন, আর এই মাসে আর তিন চার দিনের মতো ভালোভাবে ট্রেড করতে পারবেন, এরপর আর পারবেন না। আর আমাদের গ্রুপে জয়েন হয়ে যান, চাইলে আপনারা আমাদের সাথে আমাদের কপি ট্রেডিং করতে পারেন এবং আমরা একসাথে এগিয়ে যাব। তো আর এছাড়া আমরা একটা ট্রেডিং স্ট্র্যাটেজি বাইর করেছি, হ্যাজিং ট্রেডিং স্ট্র্যাটেজি, যেখানে আপনি ন্যূনতম টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।